বলতেছে, বাবা আমাদের এলাকা বড় গরিব, একটু থাকার জায়গা দিতে পারি, কিন্তু যদি খাওয়ার কথা বলো পারবো না, কারণ এলাকার কেউ এমন নাই তোমাকে খাওয়াবে। তিনি বলেন, আমারে খাওয়াইতে হবে না, আমাকে একটু থাকার জায়গা দিলেই হবে। এই বইলে তিনি মসজিদের বারান্দায় একটু থাকার জায়গা পেয়ে গেলেন। ভাইরা কিছুক্ষণ পড়ালেখা করলেন, পেটে ক্ষুধা লাগলো, মসজিদের বারান্দা থেকে বের হয়েছেন রিজিকের সন্ধানে, রিজিকের সন্ধানে। পেটে প্রচন্ড ক্ষুধা, ছোট্ট বালক, পাশে একটি বাজার, ওই বাজারে একটা হোটেল, ভাঙ্গাচুরা একটা হোটেল। দেখতেছেন হোটেলের মালিক হোটেলটা বন্ধ করে ফেলবে। ওই অবস্থায় তিনি মালিকের কাছে যায় হাজির, সালাম দিয়া বলতেছেন, চাচা যান, আমি বড় ক্ষুধার্ত, আমার পেটে সারাদিন যাবৎ কিছু নাই, আমার শরীর কাঁপতেছে, চাচা আমার একটু খানার কিছু দিবেননি? লোকটা কইতেছে, কিছুই নাই, খাবারের মতো তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। আল্লাহর ওলি বলেন, চাচা আমাকে মাগনা দেওয়া লাগবে না, আমি আপনার হোটেলে একটা কাম চাই, একটা কর্মচারীর চাকরি চাই, আমাকে হোটেলে একটা কাজ দিবেননি? মালিক কয়, আমার হোটেলে কোনো কাজ লাগে না, আমি গরিব মানুষ, আমি নিজেই হোটেল চালাই। আল্লাহর ওলি বলেন, আপনার হোটেলে মানুষজন যে খাওয়া দাওয়া করে, এই জুটা থালা বাসন যে থাকে, এই জুটা থালা বাসনগুলা তো ধোয়ার লাগে একজন লোক প্রয়োজন। আমি আপনার ওই বাসনগুলি ধুয়ে ধুয়ে দিব রাত 10টার পরে আইসা, বিনিময়ে আপনি আমাকে দুইটা রুটি দিয়েন। যেই রুটিটা বিক্রি করতে পারেন নাই, সারাদিন যেই রুটি কেউ নেয় নাই, এমন দুইটা রুটি আপনি আমাকে দিন। ওই শক্ত দুইটা রুটি আমি পানিতে ভিজায় ভিজায় একটা খাবো, আরেকটা রুটি সারা দিনের জন্য রেখে দিব। একটা রুটি ভিজায় ভিজায় খাইয়া আমি সারা রাত কাটাবো, আরেকটা রুটি পানিতে ভিজায় ভিজায় সারা দিন কাটাবো। বিনিময়ে আমি প্রতিদিন আপনার হোটেলে আইসা এই থালা বাসনগুলি নিজের হাতে পরিষ্কার করব। লোকটা তখন বলতেছে, ঠিক আছে, তুমি যদি এইভাবে চাকরি করো তাহলে অসুবিধা নাই, আমি পয়সা টয়সা দিতে পারবো না। তিনি বলেন, না, আমার পয়সা লাগবে না, মসজিদের বারান্দায় থাকেন, আল্লাহর কোরআন শিখেন, আর রাত 10টার পর আইসা ওই হোটেলে ঢুইকা ওই থালা বাসনগুলি তিনি নিজের হাতে পরিষ্কার করেন। দুইটা রুটি দেয়, একটা রুটি ভিজায় ভিজায় খান, সারা রাত চলে যায়, আর একটা রুটি খায়া তিনি মাদ্রাসায় যান। এইভাবেই পড়ালেখা চলতেছে রে ভাই। অল্প দিনের ভিতরেই তিনি ক্লাসে 1 নাম্বার ছাত্র হয়ে গেছেন।
ব্রেইন, জেহেন, যাকাত, মেধা শক্তি, আদব, আখলাক, বিনয়, সর্বগুণে উস্তাদদের কাছে নজরে পড়ে গেলেন। উস্তাদদের মায়ার নজরে পড়ে গেলেন। উস্তাদরা বড় মায়া করে মায়া করে, কিন্তু এই কথা জিগাইবার কোনো সুযোগ নাই, কারণ বড় হুজুর নিজেও জানেন আমি আমার মুহাম্মদুল্লাহরে যদি জিগাইও কই থাকো কই খাও, হয়তো এমন বিবরণ দিবে যেই বিবরণে আমি সইতে পারবো না, কিন্তু আমার তো কোনো ব্যবস্থা নাই, এজন্য উস্তাদও কিছু জিগায় না। বাইরে বন্ধুরা, এইভাবে চলছে, দিন চলছে, রাত যায়। হঠাৎ করে ওই এলাকার একটা মানুষ মারা গেল। জানাজার নামাজ পড়ার জন্য মাদ্রাসার গেইটে, মাদ্রাসার বারান্দায়, মাদ্রাসার মাঠে জানাজা হাজির। উস্তাদগণকে দাওয়াত করা হলো, ছাত্ররা জানাজায় শরীক হলো। ওই এলাকার রসুম ছিল জানাজার পর মাদ্রাসার একজন ছাত্রকে 40 দিন তারা খাওয়াইতো। যেই মানুষটা মারা গেছে তার ওয়ারিস, তার ছেলে মেয়েরা 40 দিন একজন ছাত্ররে খাওয়াইতো। মাদ্রাসার উস্তাদ বড় হুজুরের কাছে ওয়ারিসে ডাক দিয়া বলতেছে, উস্তাদ জি একজন ছাত্র দেন, আমরা তারে 40 দিন খাওয়াবো। সাথে সাথে উস্তাদের মনে পড়ে গেল, বাংলার জমিন থেকে আসা মুহাম্মদুল্লাহ, আমি কোনোদিন আমার মুহাম্মদুল্লাহকে জিগাইতে পারি নাই কই খায় কই থাকে। এ বাবা মুহাম্মদুল্লাহ, আয় বাবা আয়। বাবারে আমি জিগাই নাই, কারণ আমি অপারগ। আজকে থেকে আর তোমার এইভাবে সেইভাবে কাজ করা লাগবে না, 40 দিনের জন্য তোমার লজিং ঠিক হয়ে গেছে। আল্লাহর ওলি তিনি ওই বাড়িতে গেলেন, 40 দিনের জন্য থাকা খাওয়ার আর কোন টেনশন। ভাইয়েরা বন্ধুরা, দিন যায় রাত যায়, 39 দিন হয়ে গেল, আর একদিন মাত্র বাকি আছে, লজিংয়ের মেয়াদ শেষ। সাথে সাথে এই এলাকার আরেকজন মানুষ মারা গেল। জানাজা মাদ্রাসার মাঠে হাজির। জানাজা শেষ হওয়ার পর হুজুর ছাত্র দেন 40 দিনের জন্য। বড় হুজুরকে আমার মোহাম্মদুল্লাহরে নিয়ে যাও, কারণ অমুকের বাড়িতে তার আগামীকালকে খানার মেয়াদ শেষ। আগামীকাল বাবা মুহাম্মদুল্লাহ, আগামীকাল থেকে অমুকের বাড়িতে তোমার লজিং। ওই বাড়িতে তিনি চলে গেলেন। দিন যায় রাত যায়, 10 দিন 20 দিন 30 দিন 39 দিন যেই মাত্র হয়, আর মাত্র বাকি আছে একদিন, আরেকজন মানুষ মারা গেল।
মাদ্রাসার মাঠে জানাজা হাজির। উস্তাদজি ছাত্র দেন, এ বাবা মুহাম্মদুল্লাহ, আগামী কাল থেকে অমুকের বাড়িতে তোমার লজিং। চলে গেলেন। একই কায়দায় 39 দিনের মাথায় আরেকজন মানুষ মারা গেল। এলাকার মধ্যে হইচই পড়ে গেল। ঘটনা কি? কয়েকদিন পর পরই এলাকায় একজন করে মানুষ মারা যায়। উস্তাদ দেখতেছেন, ভালো করে দেখতেছেন, 10 দিন 20 দিন পরেও না, 39 দিনের মাথায় গিয়ে একজন মরে। উস্তাদের বুঝ হয়ে গেছে, ঘটনা তো বড় জটিল, ঘটনা বড় সঙ্গীন, ঘটনা বড় খতরনাক। উস্তাদ জি এবার বলেন, ঘটনা কি, ঘটনা কি? উস্তাদে কয়, আমিও তো বুঝি না ঘটনা কি। এই রাতে আল্লাহর ওলি ঘুমাইছেন। উস্তাদ জি বড় হুজুর, স্বপ্ন যুগে আমার মন নবী, মায়া নবী, মরুর দুলাল, সরওয়ারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বড় হুজুরের সাক্ষাৎ হয়ে গেল। স্বপ্ন যুগে আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ। পেরেশানিতে আছেন বড় হুজুর। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ও মিয়া, তুমি বুঝি পেরেশানিতে আছো? কয়, আল্লাহর নবী পরেশানিতে। মায়ার নবী দয়ার নবী বলতেছেন, আমার মুহাম্মদুল্লাহ রে চিনো না, আমার মুহাম্মদুল্লাহ রে চিনো। তাড়াতাড়ি করে তার স্থায়ীভাবে খানার ব্যবস্থা করো, টাকার ব্যবস্থা করো। যদি তার এইভাবেই খানা দিতে থাকো, গ্রামের একজন মানুষও আল্লাহ রাখবে না, সব লইয়া যাবে, তবুও মুহাম্মদুল্লাহর খানা আল্লাহ বন্ধ করবে না। এজন্যই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিল্লির শাহী মসজিদ থেকে জুম্মার নামাজ পড়ে মাত্র মুসলমানরা বের হয়েছে, একজন খ্রিস্টান পাদ্রী মুসলমানদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, বলে মুসলমান তোমরা বলো কোরআন সত্য আর আমরা বলি ইনজিল সত্য, বিতর্কের প্রয়োজন নাই, চলো একটা পরীক্ষা করে নেই, দেখি কোনটা সত্য, কোরআন সত্য না ইনজিল সত্য। মুসলমানরা বলে কিভাবে পরীক্ষা করবা? ওই খ্রিস্টান পণ্ডিত কয়, এই যে আমার হাতে একটা ইনজিল আছে, আমি আমার ইনজিল আগুনে ফালাবো আর তোমরা তোমাদের কোরআন আগুনে ফালাবা, এরপর আমরা দেখব কোন কিতাবকে আগুন জ্বালায় আর কোন কিতাবকে আগুন জ্বালায় না।
মুসলমানরা অবাক হয়ে গেল। মুসলমানরা বলতেছে এটা কেমন কথা, আমরা তো কোরআন হাদিসের এত মহত্ব বড় তো জানিও না বুঝিও না, যদি তোমার এত বড় চ্যালেঞ্জ করতেই হয় তাহলে বড় হুজুরের কাছে চলো, আমরা মুফতি সাহেবের কাছে চলো। বর্তমান সময়েও আপনারা এমনটাই বলবেন, যদি আপনাকে কেউ ভিন্ন কথা বলতে চায়, যদি কেউ বলে নামাজ এভাবে দাঁড়ালে হয় না, নামাজ এভাবে পড়লে হয় না, কেউ যদি বলে না না জানাজার নামাজ এভাবে পড়লে হয় না, কেউ যদি বলে জুম্মার নামাজ এভাবে পড়লে হয় না, তাহলে আপনি বিতর্কে যাবেন না। বিতর্কে না চাইয়া বলবেন আমি তো এত কিছু বুঝি না, চলো হয় কি হয় না এটা মুফতি সাহেবের কাছে যাই একটু বুঝি, তুমিও চলো, তুমিও চলো, শাইখুল হাদিস সাহেবের কাছে একটু যাই যাই, এতটুকু বইলা তারে দেখবেন কোন রকম আনতে পারেন কিনা। আমি গ্যারান্টি দিয়া বলতে পারি, এই কথা বলার পরেই সে বলবে ভাই আমার পেটে মুসর মারছে, আমি একটু বাথরুম থেকে আসি। ঠিক না? যত পণ্ডিতি, যত হাদিসের বড়াই সব ওরা করবে আওয়ামের সাথে। আলেমের নাম নিলেই আর জাগাত নাই, খুঁজে পাওয়া যায় না। ওই মানুষগুলো দিল্লির শাহী মসজিদ থেকে জুম্মার নামাজ পড়ে মুসলমান বের হয়েছে, তারাও বলতেছে যে আমরা এত বড় চ্যালেঞ্জ তোমার সাথে আমরা করব না, যদি করতে হয় বড় হুজুরের কাছে চলো। কয় বড় হুজুর কেটা? কয় শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন আল্লাহু আকবার। যার এক ফতোয়ার কারণে ভারতবর্ষ থেকে ইংরেজ বেনিয়ারা লেজ গোটায় পালাতে বাধ্য হয়েছিল। যিনি বলেছিলেন ভারত দারুল হরব হয়ে গেছে, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন, তার এই বিপ্লবী ফতোয়ার কারণে লাল চামড়াওয়ালা ইংরেজ বেনিয়া ভারত থেকে পালাতে বাধ্য হয়েছিল। প্রতিটা মুসলমানের অন্তরে জিহাদের স্পৃহা জেগে উঠেছিল। মুসলমান হিন্দু নয়, ইংরেজদের বিরুদ্ধে সবাই যার যা হাতে ছিল সব নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত এমন কোন গাছের ডাল ছিল না যেখানে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। 50,000 ওলামায়ে কেরাম ফাঁসিতে ঝুলেছেন, তবুও বেঈমানদের সামনে মাথা নত করেন নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা তাদের উত্তরসূরি, আমরা তাদের উত্তরসূরি। উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম মাথা দিবে, পাগড়ি দিবে না। উলামায়ে কেরাম জীবন দিবে, ইজ্জত দিবে না। আওয়াজ দিয়া বলেন, মুসলমানের একটাই কথা, জীবন দিব ঈমান দিব না, জীবন দিব পাগড়ি দিব না, জীবন দিব তবু আমরা আমাদের ইজ্জত দিব না। প্যারে হাজিরিন, যত প্রকারের ষড়যন্ত্র যত নমুনায় আমাদের সামনে আসুক, উলামায়ে কেরামের সাথে থাকবো। উলামায়ে কেরাম জানায় দিবে যে এ যদিও আমাদের সুরত দূরে আসতেছে, মনে রাখবা এ কিন্তু আমাদের পক্ষের শক্তি না, বন্ধুরা এ দুশ্মন। এটা উলামায়ে কেরাম চিনবে, আপনাদেরকে চিনায় দিবে যদি আলেমদের সাথে থাকি। লেবাস পরে ইসলামের দুশ্মন আপনার সামনে আসবে, চিনবেন না।
এজন্যই নবী বলেছেন আখিরি জমানায় তারাই মুক্তিপ্রাপ্ত। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। নবী বলেন, উম্মতের দল, ফিতনার জমানায় মহাদৌলত ঈমান যদি বাঁচাতে চাও, আমি নবী বলে গেলাম, আমার উম্মতের হকপন্থী উলামায়ে কেরামের সাথে মিলেমিশে থাকবা। কারণ সেই জমানায় দুশ্মন তোমার লেবাস পরে আসবে তোমার ইমান ডাকাতি করার জন্য, দুশ্মন তোমার ভাই পরিচয় দিয়ে আসবে তোমার ইমান ডাকাতি করার জন্য, দুশ্মন তোমার বন্ধু পরিচয় দিয়ে আসবে তোমাকে জবাই করার জন্য। তুমি দেখবা লম্বা জুব্বা, তুমি দেখবা সুরত তোমার, কিন্তু সে যে কত বড় ডাকাত এটা চিনবে উলামায়ে কেরাম। আর উলামায়ে কেরাম তোমাকে পরিচয় জানায় দিবে। যদি তাদের সাথেই সঙ্গ দাও তাহলে মহাদৌলত ইমান বাঁচাতে পারবা। প্যারে হাজিরিন, সেই ফিতনার জমানা এখন আমাদের মাঝে চলতেছে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন? আমাদের মাঝে সেই ফিতনার জমানা চলতেছে। সাবধান, একা একা হাঁটবেন না, নিজের পণ্ডিত মনে করবেন না। আমি অনেক কিছু বুঝি, হুজুরের কাছে যাওয়া লাগবে না। আপনি সবার আগে গোমরা হবেন, সবার আগে আপনি পথভ্রষ্ট হবেন। একা কখনো নিজেকে সেফ মনে করবেন না। সর্বদা অন্তত মসজিদের ইমামের সাথেও যদি আপনার সম্পর্ক থাকে, মসজিদের ইমাম নয় মুয়াজ্জিনের সাথেও যদি আপনার সম্পর্ক থাকে, একটা মাদ্রাসায় যদি আপনার আসা যাওয়া থাকে, দুশ্মনের কান খাড়া থাকবে, আপনার ইমান ডাকাতি করতে আসবে না। কারণ সে দেখতেছে আপনার সম্পর্ক আলেমদের সাথে। যা কান পড়া দিবে আপনি সব আলেমদের বলে দিবেন, আর তখনই তার গুমর ফাঁস হয়ে যাবে। এজন্য সাহস করবে না। আর যখনই দেখবে আপনি একা একা হাঁটেন, তখনই আপনাকে টার্গেট করবে। বুঝে আসছে কি ভাই? কথা বেঠিক বললাম না ঠিক বললাম? যখনই দেখবে আপনি একা একা হাঁটেন, তখনই আপনাকে টার্গেট করবে। এজন্য এই ফিতনার জমানা, উলামায়ে কেরামের সাথে থাকবো ইনশাআল্লাহ। দিল্লির শাহী মসজিদের মুসল্লিরাও বলতেছে, চলেন বড় হুজুরের কাছে যাই। খ্রিস্টান পণ্ডিত তখন ডাক দিয়ে বলে, ঠিক আছে আমি যাব। কোথায় গেলে হুজুরকে পাব? হুজুরের কামরায়। আল্লাহর ওলির কাছে মুসলমানরা তারে হাজির করে দিলেন। হুজুর, আমরা তো কোরআনের মহত্ব বরত্ব জানি না, এত কিছু মহত্ব বরত্ব জানি না, আপনারা কোরআনের মহত্ব বরত্ব জানেন। ও কি বলতেছে আপনি ভালো করে শুনেন, আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, কি বলতে চাও তুমি বলো।
তখন বলতেছে, হুজুর আপনারা বলেন কোরআন সত্য, আমরা বলি ইনজিল সত্য, বিতর্কের প্রয়োজন নাই, আসুন আমরা একটা চ্যালেঞ্জ করে নিই, একটা পরীক্ষা করে নিই। আল্লাহর ওলি বলেন, কেমন পরীক্ষা তুমি করতে চাও? কয়, পরীক্ষাটা হলো আগুন জ্বালাবো, আমার হাতের ইনজিল আগুনে ফালাবো, আপনারা আপনাদের কোরআন আগুনের মধ্যে ফালাবেন। এরপরে আমরা দেখব কোন কিতাবকে আগুন জ্বালায় আর কোন কিতাবকে আগুন জ্বালায় না। আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলাম। তারিখ ঘোষণা করে জানায় দাও, মাইকিং করে জানায় দাও, হাজারো মানুষের সমাগম ঘটায় দাও, তারিখ জানাও, সময়সূচি জানায় দাও, বিশাল মাঠের মধ্যে এই চ্যালেঞ্জ হবে, এই পরীক্ষা হবে, আগুন জ্বালাবো, এই আগুনের ভিতরে ওর ইনজিল ফালাবে, আগুনের ভিতরে কোরআন ফালাবো। এরপরে হাজারো মানুষজন দেখবে কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না। এলান করে জানাও, মাইকিং করে এলাকায় জানায় দেওয়া হলো, মুসলমান হাজির, হিন্দুরা হাজির, খ্রিস্টানেরা হাজির, বৌদ্ধরা হাজির, সর্বধর্মের মানুষ, এমনকি নাস্তিকেরা পর্যন্ত ময়দানে হাজির। পরীক্ষা দেখবে আজকে কোন কিতাব সত্য। হাজারো মানুষের সমাগম যখন ঘটে গেল, আল্লাহর ওলি মাইক নিয়ে বলতেছেন, ও উপস্থিত আমার ভাইরা, যে যে ধর্মের মানুষ হাজির হয়েছ, ভালো করে তোমরা শোনো। চ্যালেঞ্জ হলো, সে তার হাতের ইনজিল আগুনের ভিতরে ফালাবে, আমি আমার কোরআন আগুনের ভিতরে ফালাবো। কিন্তু আমি তোমাদের সামনে আজকে ঘোষণা দিতেছি, শোনো, আমি চ্যালেঞ্জটা একটু বাড়ায় গ্রহণ করলাম, বাড়ায় গ্রহণ করলাম। কয় কেমন? খ্রিস্টান পণ্ডিত কয় বাড়ায় আবার কেমন? আল্লাহর ওলি বলেন, তুমি তোমার ইনজিল বুকে লইয়া আগুনে ঝাঁপ দিবা, আমি আমার কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দেব। পণ্ডিতের পেটে মোচড় মারছে, শরীর ঘেমে গেছে, ডাক দিয়া বলতেছে, হুজুর মাপ চাই। কয় হুজুর আমি মাপ চাই। আল্লাহর ওলি বলেন, মাপ চাওয়ার কি আছে এখানে? কয় না হুজুর, আমি এত বড় চ্যালেঞ্জ লইয়া আসি নাই, আমি আসছি আমার হাতের ইনজিল আগুনে ফালাবো, আপনি আপনার হাতের কোরআন আগুনে ফালাবেন। আল্লাহর ওলি বলেন, আমি কোরআন বুকে লইয়া যদি আগুনে ঝাঁপ দিতে পারি, তুমি কেন পারবা না?
আমার তো বিশ্বাস আল্লাহর কোরআনও জ্বলবে না, আমিও জ্বলবো না। যদি তোমার ইঞ্জিল কিতাব সত্য হইবে, ইঞ্জিল কিতাবও জ্বলবে না, তুমিও জ্বলবে না। তাহলে অসুবিধা কি? তুমি পারবা না কেন, রাজি না কেন? খ্রিস্টান পণ্ডিত কই, হুজুর আমি মাপ চাই, হুজুর আমি মাপ চাই, আমাকে এত বড় পরীক্ষা আপনি ফালায়ান না। আল্লাহর ওলি বলেন, দেখো পিছনে কিন্তু হাজারো হাজারো মানুষ উপস্থিত, ভাগবার কোনো চেষ্টা করবা না, পথ তুমি খুঁজে পাবা না। চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নাই, করছো তুমি। আমি শুধু একটু বাড়ায়া বলছি, একটু বাড়ায়া বলছি, তাহলে তোমার যাবার কোনো পথ নাই। কই হুজুর আপনি আমারে বাঁচান, হুজুর আপনি আমাকে বাঁচান। আল্লাহর ওলি বলেন, বাঁচাইবার কোনো পথ নাই, ষড়যন্ত্র কি ছিল বলো, ভিতরে তোমার ষড়যন্ত্র কি ছিল বলো, খুলে বলো, তাহলে চেষ্টা করবো বাঁচানোর। হাজারো মানুষ বহু দূর থেকে আসছে দেখার জন্য, এখন যদি ভাগবার চেষ্টা করো, ঘুষি কিন্তু একটাও মাটিতে পড়বে না, খুঁজো তোমাকে পাওয়া যাবে না। কয় হুজুর মাপ চাই, আমারে বাঁচান বাঁচান। আল্লাহর ওলি বলেন বাঁচাবো, কিন্তু বলো তুমি কি ষড়যন্ত্র লইয়া আইছ? তখন বলতেছে হুজুর আমি সব খুলে বলতেছি, আপনি আমারে বাঁচাইবেননি। হুজুর বলে আমি দেখবো, চেষ্টা করব। মাইক নিয়ে তুমি কও কি ষড়যন্ত্র নিয়ে আইছো? তখন মাইকটা হাতে নিয়ে খ্রিস্টান পাদ্রী কয়, উপস্থিত জনতা ভালো করে শোনো রে, আমি একটা চিটার, আমি একটা বাটফার, আমি বাটফারি করার নিয়তে এসেছি। আমার হাতের মধ্যে যে ইঞ্জিল তুমি দেখতেছো, তোমরা দেখতেছো, এই ইঞ্জিলের মধ্যে আমি কেমিক্যাল মাখায় আনছি, মেডিসিন মাখায় আনছি। এটা এমন এক মেডিসিন, যে কোনো বস্তুর ভিতরে যদি এই মেডিসিন মাখানো হয়, আগুন ওই বস্তুটারে জ্বালাবে না। এটা ওই বস্তুর কেরামতি না, মেডিসিনের কেরামতি। এই মেডিসিনটা আমি মাখায় আনছি, হাতের ইঞ্জিল যদি আমি আগুনে ফালাই, আগুন ঠিকই আমার ইঞ্জিল জ্বালাবে না, কিন্তু আমি যদি ইঞ্জিল বুকে লইয়া লাভ দেই, আমার বডিতে মেডিসিন মাখাইছি না, মেডিসিন শুধু ইঞ্জিলে, বডিতে মেডিসিন নাই। অতএব আগুন ইঞ্জিল ঠিকই পোড়াবে না, কিন্তু আমার খবর আছে, ঠিক না? আমার কিন্তু 12টা বাজে সারবে না। না, আজকে তোমাদের সামনে আমি ঘোষণা দিলাম, ইসলাম ধর্মই সত্য, আল্লাহর কোরআন সত্য, আমি মিথ্যাবাদী চিটার। সাথে সাথে 20,000 খ্রিস্টান যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। एक चश्मे ज़दन गाफिल अज़ा शाख नबाशी, शायद के निगाह कुनद आगाह नबाशी, শায়দ কি নিগাহে কুনাদ আগাহ নবাশি। একটু জোরে সুরে বলি আল্লাহু আকবার। এইবার মুসলমানেরা কয়, হুজুর আমরা বুঝলাম কোরআনের বিজয় হয়েছে, ইসলাম ধর্মের বিজয় হয়েছে, কিন্তু হুজুর আমরা আপনার কাছে একটা কথা জানতে চাই। হুজুর, হুজুর আপনি এটা কি বললেন? যদি আপনার চ্যালেঞ্জ ও গ্রহণ করে নিত, ও যদি ইঞ্জিল বুকে লইয়া আগুনে ঝাঁপ দিত, আপনিও যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতেন, ওই বেঈমানটা আগুনে পুইরা জ্বললে আমাদের কোনো অসুবিধা নাই, আমাদের মনে কোনো দুঃখ নাই। কিন্তু যদি আগুন আপনার কোনো ক্ষতি করত, তাহলে আমরা কই যাইতাম, আমরা আপনারে কোথায় পাইতাম? কারণ আপনি হলেন আমাদের জন্য বটগাছ, আমরা হলাম আপনার ছায়ায় বসবাস করি। আমরা আমাদের গাছ হারাইতাম, আমরা তো অভিভাবক শূন্য হয়ে যেতাম। হুজুর আপনি কেমন করে এত বড় কথা বললেন? এইবার আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, বাবারা তোমরা কি মনে করো আমি কোরআন বুকে লইয়া যদি আগুনে ঝাঁপ দিতাম তাহলে আগুন আমারে জ্বালায় ফেলতো? তোমরা কি এমনটা মনে করো? তারা বলতেছে হুজুর এমনটাই তো মনে করি। আল্লাহর ওলি বলে, রে শুনো, 100 100 ইয়াকিন আমার অন্তরে ছিল, আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতাম, আগুন কোরআনও জ্বালাইতো না, আমি আব্দুল আজিজের একটা পশম আগুন জ্বালাইতো না, আমাকে জ্বালাবে দূরের কথা, পশমও জ্বালাইতো না। কারণ যার সিনার মধ্যে আল্লাহর কোরআন, নবীর হাদিস বলে জাহান্নামের আগুন তার জ্বালায় না। দুনিয়ার আগুন তো ছাতা, দুনিয়ার আগুন তার কোনো ক্ষতি করতে পারে না। আজকে হিফজখানা নিয়া, কোরআনের হাফেজদের নিয়া, আমাদের লেবাসের বেশে, আমাদের লেবাস পইরা এক শ্রেণীর মুনাফিক মাদ্রাসার বিরুদ্ধে, হিফজখানার বিরুদ্ধে সমাজের মানুষের মধ্যে কুৎসা রটনা করে। এদেরকে চিহ্নিত করা দরকার, চিনে রাখা দরকার, এদের থেকে সাবধান হওয়া দরকার। ঠিক কি না জোরে কর? কেমনে চিনবো? কয় হক্কানি উলামায়ে কেরামের সাথে যদি তাকে আমরা চিনব। এক লোক কয়, হুজুর বুকে আমার যে সাহস, কত সাহস হইলে আর্মি পরীক্ষা দাও, বউ বলতেছে, মজা করি একটু, রাজি আছেন সবাই? বলবো বলবো বলবো। বউ বলতেছে, তুমি তো জীবনে বহু চাকরি করলা, কিন্তু আমার খুব শখ আর্মির বউ হইতাম। কয় তখন কি করা লাগবে? কয় আর্মি ট্রেনিং দিতেছে, একটু যাই খারাও না, মাশাল্লাহ দেহটা তো কম বড় না, হাতে পায়ে তো বেশ লম্বা ওই দেখা যায়। কয় ঠিক আছে আমি যাই, তুমিও দোয়া কইরো। বডিটা যখন 5 ফুট 7 ইঞ্চি 8 ইঞ্চি গেছে, যাই মাশাল্লাহ বডি অনুযায়ী ফিট। আর্মির অফিসারে কয়, তুমি যে আর্মি হইতে আইছো, বুকে সাহস আছে নি? কয় স্যার, সাহসটা যদি দেখানি যাইত, বুকটা ছিঁড়ে যদি আমার সাহসটা দেখানি যেত, আমি দেখাইতাম। দেশের লাগে আমি যে কোনো মুহূর্তে মরতে রাজি, আমার জান দিতে কোনো পরোয়া নাই। অফিসার কয় ঠিক আছে, মুখে কইলেই তো হয় না, একটা পরীক্ষা দেওয়া লাগবে, বুকে সাহস আছে কিনা। কয় স্যার যে কোনো পরীক্ষা নেন, I am ready. কয় ঠিক আছে তুমি খাড়াও। কয় খাড়াইতাম মানে? বলে তুমি এখানে খাড়াইবা 10 হাত দূর, আর আমি তোমার 10 হাত দূর থেকে তোমার মাথার মাত্র এক আঙ্গুল উপরে দিয়া একটা গুল্লি করবো। গুল্লি কি করব? গুলি বুঝেননি? ফায়ার। কয় একটা ফায়ার করবো তোমার মাথার মাত্র এক আঙ্গুল উপরে দিয়া। এতেই বোঝা যাবে তোমার বুকে সাহস কি পরিমাণ আছে, দেশের লাগে তুমি জীবন দিতে পারবা কি পারবা না। হে কয় স্যার, কয় আঙ্গুল উপরে স্যার? কয় এক আঙ্গুল। কয় ইন্না লিল্লাহ। কয় স্যার ইজাত পরীক্ষা আমার বাপের গুরুত্ব শুনছি না স্যার, আর কোনো পরীক্ষা নাই স্যার। স্যার কয় না, ইন্টারভিউ তোমার লাগে একটাই, এক আঙ্গুল উপরে গুল্লি। কয় স্যার গুলি করার সময় যদি আপনার মশা কামড় মারে? কয় তে আমার কাম তেজপাতা। কয় মিয়া এত কথা পারেন, তুমি না একটু আগে খালি কইছো বুক ভরা সাহস, কলজা সিরে দেখাইতে পারলে দেখাইতা। হয়তো এর লাগে ইজাত পরীক্ষা নেই, আর কোনো পরীক্ষা নাই। কত লিখিত পরীক্ষা, মৌখিক।